অবস্থা কিভাবে হলো ঘটনাটা? এই যে রক্তাক্ত হলো কিভাবে?
এটা ওইখান থেকে পড়ে গেছিল, পিছলাই পড়া পড়ার পরেই সঙ্গে সঙ্গে বেহে বেহুশ হয়ে গেছিল যারা দেখছে আর কি, আমি তো ছিলাম না তখন।
হুম।
তো সঙ্গে সঙ্গে খবরটা পাওয়ার পরেই আমি অ্যাম্বুলেন্সটা নিয়ে ওইখান থেকে ওই গন্তব্যস্থলে।
কিভাবে পড়ছে উনি? কিভাবে পড়ছে?
হ্যাঁ, নিজে বিশাল করে বলছিল আগে থেকে মির্গি বিরাম আছে, মির্গি মির্গি বিরাম আছে
উনি কি অন ডিউটি আছিলেন?
ক্যাম্পেই ছিল।
এমনিতে নামটা কি ওনার?
ও নামটা তো ঠিক আমি বলতে পারলাম না, আমি তো অনভিজ্ঞ না।
কত নম্বর ব্যাটালিয়নে কর্মরত?
উনি ইলেভেন ব্যাটালিয়নের,
এমনি বাড়িটা কোথায়?
বাড়িটা মহারাষ্ট্র।
এখন কি আপনারা পরিবারের লোকজনদের জানাইছেন বিষয়টা? বাড়িতে খবর পাঠাইছেন?
হ্যাঁ, খবর পাঠানো হয়েছে। ফ্যামিলি এখানে <clears throat> ত্রিপুরাতে বিয়ে করছে, হ্যাঁ, দেববর্মারে বিয়ে করছে, জানানো হয়েছে তাদের।
আচ্ছা, এখন কি?